আজকে কথা বলবো ফেসবুক আইডিতে কিভাবে Professional Mode অন করবেন। তো এই যে দেখেন ফেসবুক এই যে অ্যাপস, এই অ্যাপসটাকে আপডেট করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। তো চলে যাব ফেসবুক অ্যাপসে। অ্যাপসে দেওয়ার পরে এখানে এই থ্রি ডটে ক্লিক করব। এই যে দেখেন, এই যে থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পরে আমার চলে যাব এই যে প্রোফাইলে। তো প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবারও চলে যাব এই যে থ্রি ডট, এই থ্রি ডটে আবারও ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে ভালোভাবে লক্ষ্য করেন আমার কিন্তু Professional Mode অন হয় নাই। তো আবার ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে আবার ব্যাকে আসবো, এখানে ফেসবুক সেটিংয়ে চলে যাব। এই ফেসবুক সেটিংয়ে যাওয়ার পরে এই যে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু নিচ দিকে স্ক্রল করে চলে যাবেন এই যে এখানে, এই যে এখানে চলে যাব। এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আবার চলে যাব এই যে এখানে, ভালোভাবে লক্ষ্য করেন। তো এখানে ক্লিক করব। তো নিচ দিকে স্ক্রল করব, এই যে পাবলিক করা আছে, এই যে দেখেন এটা পাবলিক করে দিবেন। আবার এই সেটিংগুলো দেখবো পাবলিক করা আছে, এই যে পাবলিক করা আছে, এখানে পাবলিক করা আছে, এখানে এটা এভাবেই থাকবে। তো এখানে সব সম্পূর্ণ কাজ কিন্তু হয়ে গেছে। তো আবার ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে এদিকে ক্লিক করে ব্যাগে ব্যাগে আসলাম। ব্যাগে আসার পরে আবার চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে আবার থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে এই যে দেখেন প্রোফাইল আনলক, মানে লক লকটাকে আনলক করে দেবেন। লক করা থাকলে, যেহেতু এখানে ক্লিক করলে এই যে দেখেন লক, এই লকে ক্লিক করে দিব। আবার ব্যাগে এসে আপনাদেরকে দেখাই, এই যে এখানে লক করা আছে। তো এই লকে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার দেওয়ার পরে এই যে ভালোভাবে লক্ষ্য করেন এখানে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে এখানে ওকেতে ক্লিক করে দেব। তো স্ক্রল করবেন, একটু স্ক্রল করার পরে আবার চলে যাব, ভালোভাবে লক্ষ্য করেন থ্রি ডটে। তো থ্রি ডটে আবারও চলে যাব। যাওয়ার পরে এদিকে ভালোভাবে লক্ষ্য করেন যে আমার কিন্তু Professional Mode চলে আসছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। এই দেখেন এই যে এই প্রফেশনাল মোডে আবার ক্লিক করে দেবো। এই যে দেখেন এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে ভালোভাবে লক্ষ্য করেন আমার কিন্তু Professional Dashboard. তো এখানে পাবলিক করে দেবেন। এই যে এখানে দেখেন এখানে এখানে ক্লিক করে দেব, এখানে ক্লিক করে দেব, এখানে ক্লিক করে আমার কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড অন হয়ে গেছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড কীভাবে এক ক্লিকে অন করলাম। আমার মাত্র যেখানে একটি ফলোয়ার রয়েছে, যেহেতু আমার আইডিটা নতুন। তো এখানে দেখেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আমার কিন্তু অন হয়ে গেছে। তো এখানে ক্লিক করব, এই যে দেখেন এখানে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড অন হয়ে গেছে। এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ ওকে হয়ে গেছে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে চ্যানেলটা বিকে এডিট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।